আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে এসেছি Cox's Bazar সমুদ্র সৈকতে। Cox's Bazar সমুদ্র সৈকত Bangladesh এর Cox's Bazar জেলায় অবস্থিত একটি সৈকত। একশো বিশ কিলোমিটার পঁচাত্তর মাইল দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। Cox's Bazar সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক ঝিনুক সহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল, মোটেল, কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট সমূহে পর্যটকদের বিচরণে Cox's Bazar শহরে পর্যটন মৌসুমে প্রাণচঞ্চল থাকে। Cox's Bazar সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্মে এমন কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। সকালে এক রূপ থাকলেও সন্ধ্যায় আরেক রূপ দেখা যায়। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে আসেন। নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলোশো ষোলো সালে মোগল অধিগ্রহণের আগ পর্যন্ত Cox's Bazar সহ Chattogram এর একটি বড় অংশ আরকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরে প্রায় এক হাজার পালকি কক্সবাজারের চকরিয়ায় ডুলহাজারা নামের স্থানে অবস্থান নেয়। ডুলহাজারা অর্থ হাজার পালকি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরকান, তারপরে পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকায় নিয়ন্ত্রণ নেয়। Cox's Bazar নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগে নাম ছিল পালঙ্কি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধ্যাদেশে সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর ওয়ারেন হোস্টিং বাংলার গভর্নর হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালকির মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরেরও পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই সতেরোশো নিরানব্বই সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক প্রতিষ্ঠান।
বেসরকারি উদ্যোগে নির্মিত অনেক হোটেল, Bangladesh পর্যটন কর্পোরেশনের নির্মিত মোটেল, এছাড়াও সৈকতের নিকটে কয়েকটি পাঁচ তারকা হোটেল রয়েছে। এছাড়া এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে ঝিনুক মার্কেট, সীমান্ত পথে মিয়ানমার, যার পূর্ব নাম ছিল বার্মা, থাইল্যান্ড, চীন প্রভৃতি দেশ থেকে আসা বাহারি জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে বার্মিস মার্কেট। কক্সবাজারে আছে বিভিন্ন সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট, যেমন এখানে আছে Laboni point, Kolatoli point, Sugandha point, Dariyanagar সৈকত, হিমছড়ি, ইনানি বিচ, টেকনাফ সৈকত। এছাড়াও আপনি কিন্তু প্রত্যেকটা সৈকতে আলাদা একটা অনুভূতি ফিল করবেন। বন্ধু বান্ধবের সঙ্গে আসলে অনেক ভালো একটা সময় কাটাতে পারবেন। তবে আসার আগে অবশ্যই পূর্ব পরিকল্পনা অনুসারে আপনাকে আসতে হবে, কারণ বেশিরভাগ সরকারি ছুটির দিনগুলোতে কক্সবাজারে সমুদ্র সৈকতে ঠাঁই পাওয়া যায় না এবং এখানকার হোটেল মোটেল ভাড়া অনেক বেশি হয়ে থাকে এবং খাবার ব্যবস্থায় তত উন্নত মানের হয়ে থাকে না। আর এখানে কিন্তু দেশ থেকে দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন দেখতে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।